আসসালামু আলাইকুম। আমি Savanna eco resort and natural পার্কের জেনারেল ম্যানেজার পদে আছি। এই পার্কটা লিজ দেওয়ার পরবর্তী দিন থেকেই, মানে বিগত ফেব্রুয়ারি মাসের ১ তারিখ থেকে আমরা এই পার্ক আমরা চালাচ্ছি। আমাদের জনপ্রশাসন এবং আমাদের ডিসি মহোদয় ওনাদের কাছ থেকে আমাদের এই পার্কের রিসিভার কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এবং মৎস্য অধিদপ্তর, এই দুটো অধিদপ্তর থেকে আমাদের রিসিভার হিসেবে আমরা লিজ নিয়েছি পার্কটা। তো পার্কের আমাদের মূল বৈশিষ্ট্য হলো আমাদের এই পার্কটা ইকো পার্ক। ইকো পার্ক বলতে আমাদের দেখেছেন আমাদের যে গাছগাছালির সমারোহ এবং যে পুকুর রয়েছে আমাদের পার্কে ২০টা পুকুর রয়েছে এবং আমাদের গাছগাছালিতে পরিপূর্ণ একটা পার্ক। মোট কথা এখানে আমাদের যারাই আসবেন প্রাকৃতিক পরিবেশ, শহর থেকে দূরে প্রাকৃতিক পরিবেশ, একদম গ্রামাঞ্চলের মধ্যে বসে আপনারা সর্বোচ্চ সুবিধা ভোগ করতে পারবেন।
মূল গেট
তো এখানে আমাদের ফার্স্ট অফ অল আমাদের এন্ট্রি টিকিট রয়েছে, যেটা আমাদের পার্কের এন্ট্রি টিকিট হলো আমাদের ১০০ টাকা করে পার পারসন।
ঢুকতেছে, করে।
২ বছরের নিচে বাচ্চাদের জন্য এটা আমাদের উন্মুক্ত, তাদের কোনো টিকিট আমাদের লাগবে না।
আমরা মূলত
তার ১০০ টাকা টিকিটের মধ্যে আপনারা কোনো রাইড ব্যতীত, পার্কের যদি আপনারা কোনো রাইড ইউজ না করেন, পার্কের সর্বত্র আপনাদের বিচরণের আমাদের অধিকার রয়েছে এবং আপনারা যে কোনো জায়গায় বসে আপনারা আপনাদের মতো আপনারা ঘুরতে পারেন। আমাদের পার্কের বিভিন্ন রকম বনজ গাছপালা রয়েছে, সেগুলো আপনারা পর্যবেক্ষণ করতে পারেন। খুব রেয়ার গাছ রয়েছে যেগুলো আপনারা দেখতে পারেন। হ্যাঁ, আমাদের পার্কের পুকুর রয়েছে, পুকুরের পাশে ঘাটলা রয়েছে, মনোরম ঘাটলা, সেই ঘাটলায় আপনারা বসে পিকনিক করতে পারেন, ইউজ করতে পারেন। আর তারপরেই রয়েছে আমাদের এন্ট্রি গেট, আমরা ১০০ টাকা দিয়ে এন্ট্রি প্রবেশ করলেন। তারপরেই রয়েছে আমাদের শিশু পার্ক। শিশু পার্কে আমাদের রাইডগুলো হলো ৫০ টাকা অথবা ১০০ টাকা এর মধ্যে। আমাদের ৫০ টাকার রাইডগুলোর মধ্যে রয়েছে সুইং চেয়ার, কিড জোন এবং আইপিআরএস ব্রিজ, একটা যেটা পুকুরের মাঝ বরাবর মাঝ পর্যন্ত একটা ব্রিজ রয়েছে, মনোরম দৃশ্য ওইখানে আমাদের এই আর কি, সেটা আমাদের ৫০ টাকা। এবং নাগরদোলা এবং ট্রেন রাইড এই দুইটা হলো ১০০ টাকা। তো এর মধ্যে ৫০-১০০ টাকা এর মধ্যেই আমাদের শিশু পার্ক সীমাবদ্ধ। তারপরে রয়েছে আমাদের ৩টি দোকান, যে দোকান আমাদের ভিতরের যাবতীয় পিকনিক পার্টি এবং যে কোনো জিনিস আমাদের হ্যান্ডেল করতে পারে। দোকানের মধ্যে আমাদের যাবতীয় বাইরে যা পাওয়া যায় এখানেও তাই পাওয়া যায়। হ্যাঁ, তা এরপর রয়েছে আমাদের হলো গিয়ে রেস্টুরেন্ট। রেস্টুরেন্টে রয়েছে আমাদের বাংলা, থাই, চাইনিজ সহ সব রকম খাবার পাওয়া যায়। আমাদের জাস্ট আপনারা আসলে আগের থেকে অর্ডার দিয়ে যাবেন, তারপর আপনারা ঘোরাঘুরি করবেন। ধরেন আপনার আধা ঘন্টার মধ্যে আপনার যে খাবার চান তাই আমাদের সার্ভ করতে আমাদের শেফ প্রস্তুত। আমাদের ঢাকার থেকে শেফ, তারা পার্মানেন্টভাবে এখানে থাকেন, এভাবে আর কি। তারপরে রয়েছে আমাদের বিভিন্ন অডিটোরিয়াম স্পট। আপনি নিশ্চয়ই দেখেছেন, আপনারা পরিলক্ষিত করেছেন যে আমাদের বিভিন্ন মাঠ রয়েছে যেখানে আমরা পিকনিক স্পট হিসেবে ব্যবহার করি সেগুলো। বর্তমানে আমাদের আজকেই যেমন পিকনিক রয়েছে, একটা বড় পিকনিক রয়েছে, সেটা ৫৫০-৬০০ লোকের একটা পিকনিক রয়েছে। সেটা আপনারা দেখতে পারবেন যে আমাদের বিভিন্ন স্পট তারা ইউজ করেছে।
তারা বিভিন্ন খেলার ইভেন্ট ম্যানেজ করেছে, তাদের তাদের টোকেন সিস্টেম করে তারা বিভিন্ন খেলাধুলা অথবা তাদের পুরস্কার বিতরণী এগুলো তৈরি করেছে। আপনারা দেখতে পারবেন এখানে আর কি টোটাল ফ্যামিলি গ্যাদারিংয়ের জন্য একটা বেস্ট প্লেস বলা যায় গোপালগঞ্জ শহরের মধ্যে, এবং টোটাল বাংলাদেশের মধ্যে এর চেয়ে বড় রিসোর্ট, ইকো রিসোর্ট এবং আপনাদের এত গুছানো একটা রিসোর্ট আর আমার জানা মতে নেই। যা রিসোর্ট আছে এই সর্বোচ্চ বড়। তো তারপরে আমাদের পিকনিক স্পটের পরে আমাদের রয়েছে হলো গিয়ে কটেজ সেকশন। কটেজ সেকশনে রয়েছে যেমন সিঙ্গেল 8টা কটেজ এবং ডুপ্লেক্স 4টি কটেজ, যেখানে আপনারা ফ্যামিলি গ্যাদারিং করতে পারবেন, ফ্যামিলি থাকতে পারবেন। দিন এবং রাত দুইভাবে আমাদের কটেজটা ভাড়া হয়। দিনে যেমন আমাদের কটেজটা হলো গিয়ে 4000 টাকা ভাড়া, যার মধ্যে সকালের ব্রেকফাস্ট থেকে শুরু করে আমাদের প্রত্যেক বেলার খাবার সহ একটা ফুল টোটাল প্যাকেজ, যেটা হলো কাপল প্যাকেজ অথবা ছোট ফ্যামিলির জন্য। আর ডুপ্লেক্স কটেজ হলো ফুল ফ্যামিলির জন্য, যারা আপনারা বাবা মা দাদা দাদি তারা সহ একবারে আসতে পারবেন। হ্যাঁ, আপনাদের উপর নিচে দুইটা রুম হবে ডুপ্লেক্সে, সেটার ভাড়া একটু বেশি। তো আপনারা এটা আমাদের এসের মধ্যে থেকে আমাদের এখানে আসলে আমাদের ফ্রন্ট ডেস্ক এক্সিকিউটিভ যে, তার সাথে কথা বলে আপনারা ইজিলি কটেজ নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এর মধ্যে আপনাদের অবশ্যই আপনাদের ভোটার আইডি কার্ড থেকে শুরু করে আপনাদের যাবতীয় ডিটেলসটা আমাদের দরকার। তারপরে আমাদের রয়েছে সুইমিং পুল। আমাদের সুইমিং পুলে যেমন আমাদের কস্টিউম সহ আমাদের 3000 টাকার একটা প্যাকেজ রয়েছে সুইমিং পুলে, 300 টাকার প্যাকেজ। যেটা বলছিলাম যে সুইমিং পুলের প্যাকেজের মধ্যে আমরা কস্টিউম আপনাদের দিয়ে দিচ্ছি। আমাদের per hour per person rate হলো 300 টাকা করে। আমাদের সুইমিংয়ে আমাদের প্রতিদিন ভ্যাকিউম এবং মেডিসিন করা হয়, যেখানে আমাদের পানি আপনারা দেখবেন একদম ক্রিস্টাল ক্লিয়ার ওয়াটার। আমরা আর কি সর্বোচ্চ হাইজিন মেনটেন করার চেষ্টা করি। আর সুইমিং পুলের পরে আমাদের রয়েছে বাগি গাড়ির ব্যবস্থা, যেটাতে আপনি 100 টাকা পার পারসন হিসেবে মিনিমাম 7 জন করে আপনারা পুরো পার্ক ঘুরতে পারবেন বাগি গাড়িতে। হ্যাঁ, সেটা আপনাদের পুরো পার্কের যাবতীয় কোনায় এবং যে কোনো কিছু আপনাদের এই বাগি গাড়ির যে ম্যানেজমেন্টে আছেন, যিনি ড্রাইভার হিসেবে আছেন, সে আপনাদের ঘুরিয়ে দেখাবে। তারপরে আমাদের প্রধান বিশেষত্ব হলো আমাদের এখানে 1000 আম গাছ, 1000 ডাব গাছ আর 1000 বিভিন্ন রেয়ার গাছ রয়েছে, যেগুলো আপনারা বাংলাদেশের হয়তো খুব রেয়ার, যেগুলো খুব মানে একমাত্র গবেষণা কেন্দ্র ছাড়া আর কোথাও পাবেন না। যেখানে আমাদের এখানে সার্বক্ষণিক একজন কৃষি অধিদপ্তরের যে রিসিভার মহোদয়, প্রতিনিধি রিসিভার, তিনি সব সময় এগুলো দেখাশোনা করেন এবং এগুলো যত্ন নেন। আর আমাদের এখানে স্টাফ সহ সিকিউরিটি সহ আমরা প্রায় 40 জন এখানে আমরা কর্মরত আছি। আমাদের এখানে সিকিউরিটি ব্যবস্থা হলো চূড়ান্ত। আমরা সবাই আমাদের সেকশনে আমাদের ওয়াকিটকি ইউজ করে এবং সব সেকশনে আমাদের সিসি ক্যামেরা রয়েছে, আমাদের বাউন্ডারি রয়েছে। তো নিরাপত্তার দিক দিয়ে আশা করি আমাদের এখানে কোনো সমস্যা হবে না। আর আপনারা পিকনিকের জন্য আসবেন, আশা করি আমাদের পিকনিকের স্পট, বিভিন্ন স্পট রয়েছে। জি, এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।